নমস্কার বন্ধুরা, Moni's GharKonnaয় আপনাদের অনেক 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 স্বাগত। তো অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, তো কালকে আমি টুল থেকে একটু পড়ে গিয়েছি ডিসব্যালেন্স হয়ে, তো আমার কোমরে প্রচণ্ড ব্যথা। তো ছাদে আজ সকাল সকাল উঠে দেখছি যে আমার কর্তাকে খুঁজে পাচ্ছি না। তো দেখি খুঁজতে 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 দেখছি বাবু বউয়ের কোমরে লেগেছে বলে এই দেখুন বাসন ধুচ্ছে। আমি লুকিয়ে লুকিয়ে শ্যুট করছি। ও যে টুলটা বসে আছে দেখুন পেছন দিকটা ভাঙা, ওই টুলটাতেই আমি পড়েছি। দিয়ে কোমরটা উঁচু নিচুতে পড়ে গিয়েছিলো, ব্যাস ব্যথা, প্রচণ্ড ব্যথা, কোমর ভাঁজ হচ্ছে না। তো যাই হোক দেখি বাসনে এঁটো মেটো লেগে থাকবে নাকি। তো বাবা কানা নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, যা করে দিচ্ছে এটাই মেলা। তা আমার দেখে খুব হাসি লাগলো। তো আমি ভিডিও কথাই বলছিলাম, কিন্তু প্রচণ্ড গাড়ির শব্দ প্যাঁপু প্যাঁপু, যার জন্য আমি আবার ভয়েস ওভার দিলাম। তো যতই হোক কেউ হেল্প করলে বেশ ভালোই লাগে। তো দেখতে থাকো আমি সারাদিন কি কাজ করি না করি সেসবই আজকে একটু শেয়ার করব। তো অনেক দিন বাবদ ভিডিও দেওয়া হয় না বলে আমার ভিডিও মানে চ্যানেলটা একবারে ডাউন হয়ে গিয়েছে, একবারেই জিরো, সব জিরো, সব জিরো। তো ভাবলাম ছোটো ছোটো দশ মিনিট পনেরো মিনিট করে যদি ভিডিওগুলো একটু একটু সপ্তাহে একটা দুটোও ছাড়তে পারি, জানি এতে ভিউজ বাড়ে না, কিন্তু তাও চ্যানেলটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম তাই। চলো দেখতে থাকো। তো দেখো আমার গাছে কয়েকটা বেগুন হয়েছে, তোমাদেরকে আমি আজকে তুলে দেখাই। অনেক দিন হলো গাছগুলো দেখানো হয় না, দেখছো? এটাতে কালো বেগুন, তো বাড়িতে আজকে এক একদমই বেগুন নেই, কেনা বেগুন আর কি। তো ভাবলাম আজকে ঘর থেকে এই তুলেই চালাই। এটা ছিঁড়বে বাবারে, কত সুন্দর না? এ পড়িস না। আর এই দিকেরটা দেখায়, এই দিকেরটা আলাদা প্রজাতি, দেখছো? সব আমার হাতে লাগানো। এই দেখো, এই এটা ব্লেড ফ্লেড আনলে গাছটা মনে হচ্ছে ভেঙে যাবে, বেঁকে চলে আসছে।
এই যে দেখছো, এখনো অনেক বড় হতো, কিন্তু আমি তুলে দিলাম, বুঝতে পারছি না। এই দেখো একটা হয়েছে, এই যে একদমই বাড়িতে বেগুন নেই, সেই জন্য তুলে দিলাম। আরও এখানে দেখো কেমন বেঁকে বেঁকে গিয়েছে বেগুনগুলো, ভালো হচ্ছে না, মনে হয় বুড়ো হয়ে গিয়েছে। এগুলোও তুলে দিই। এই যে শক্ত, এগুলো আর বড় হবে না। দেখো একটা দুটো তিনটে গাছে এতগুলো বেগুন। এইখানে একটা গাছ আছে দেখবে, এখানেও একটা গাছ আছে। তো আজকে তুলবো নাকি ভাবছি, দেখি এটা এটা মনে হচ্ছে আরো বড় হবে। এই যে এখানে একটা ছোট মতো আছে, তো থাক আজকে আর তুলবো না, আজকে আমার এই কটাতেই কাজ হয়ে যাবে। আজকে এই কটাতে আমার রান্না হয়ে যাবে। নিম বেগুন করব, নিম বেগুন, তো তার জন্য। তো ভালো লাগছে না নিজের ঘরের নিজের হাতে লাগানো বেগুন। এই বেগুনটা মনে হয় আরো বড় হতো, তো যাই হোক তুলে দিলাম, আজকে দরকার। এই বেগুনটাও খেতে খুব ভালো, হুম, তো তাজা তাজা। কেমন লাগলো তোমাদের বলো? তো দেখতে থাকো। হুম, আর এদিকে আমার মোটামুটি ঘরের কাজ দেখো, সব গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট, সব কমপ্লিট, সব কমপ্লিট। দেখো উঠোন আমার একদম, মানে ছাদটা, ছাদটাই আমার এখন উঠোন। তো দেখো সব পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার কর্তাবাবু বাসন ধুয়ে দিয়েছে, এদিকটা ঝেঁটিয়ে একদম ক্লিয়ার করে দিয়েছে। তো এবার আমি মেয়েটার জন্য চা করব। দেখো এটা আঠির গাছ, আঠি আটি পুঁতেছিলাম একজনের বাড়ি থেকে এনে, আমাদের পাড়ারই প্রতিবেশীরই। তো দুবার করে ফল হয়। তো ওই আটি, আটি না আমাকে চারা দিয়েছিল বোধহয়, হ্যাঁ। তো চারা এসে পুঁতেছিলাম, কত সুন্দর গাছটা হচ্ছে। আর এই দেখে এত ছাদটা আমার সুন্দর সেন্ট, মানে সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ, এগুলো হয়ে গেছে। তো ম ম করছে গোটা ছাদটা জানেন, চারিদিকে ফুল। এই দেখেন এইদিকেও আছে বোধহয়, এই যে ম ম করছে একবারে।
দুটো গাছ কিনেছিলাম, একটা গাছ বাঁচাতে পারলাম না, মরে গিয়েছে, মানে অযত্নে মরে গিয়েছে। আর এখানে আমি ছাঁচি পেঁয়াজ লাগিয়েছিলাম, তো ফুল ফুটেছে, জানি না পেঁয়াজগুলো হয়েছে নাকি, বুঝতে পারছি না। তো এখনও গাছগুলো বলে মরবে তবেই হবে। আর এদিকে দেখা, এই গাছটাতে আমি এত টমেটো খেলাম, তো শ্যুট করা হয়নি, হাইব্রিড টমেটো ছিল। কই কই কই, এই দেখ, একটু ছোট সাইজ, কিন্তু টমেটোগুলো সেই মিষ্টি মিষ্টি টক টক, কাঁচাই খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর। তো টমেটো আমার শেষ। আর এই দেখো কত ফুল এসছে পেয়ারা গাছে, প্রচুর ফুল এসছে, কিন্তু একটা ফুলও টেকে না, মানে একটাও ফলে পরিণত হয় না, কারণ এগুলো বোধহয় অন্য, এটা টাইম নয় বোধহয় এই গাছটার, ওই জন্য সব ফুল একবারে ঝরে ঝরে, প্রত্যেকটা ফুল ঝরে ঝরে পড়ছে। এখানে প্রচুর ফুল পড়ে থাকে সকাল দিকে। হুম, এগুলো সব, এগুলো সব ইয়ে হয়ে গিয়েছে, এগুলো হবে না। তো এই হলো আমার গাছ। তো দেখো আমাদের ছাদ থেকে এই যে এই ভিউজটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সূর্যি মামা তো একবারে রেগে বোম। কই সূর্যি মামা, কই সূর্যি মামা কই, রেগে বোম। সকাল থেকে এমন রোদ দিয়েছে, মানে খেপে গিয়েছে একবারে। তো দেখো মেয়ের জন্য ব্রেড বাটার দিয়ে সেঁকে দিলাম, আর এদিকে লাল চা, আমার এদিকে ভাত বসে গিয়েছে। তো মেয়েকে দিয়ে দেবো, ও খেয়ে কম্পিউটার যাবে ক্লাস। আরে হয়ে গেছে। তো রেডি আমাদের সকালের চা আর রুটি। মামে কর্তাবাবু খেয়ে চলে গেছে, উনি দুধ চা খান, উনি লাল চা খান না, আর আমরা মামে লাল চা খাই। কারণ কি আমাদের প্রচুর গ্যাসের প্রবলেম হচ্ছে জানো, ওই জন্য খাচ্ছি না। আয় দিশা আয়। আজকে আমি লাভ করেছি দেখো, ধপাং ধুস আমার টুলটা ভেঙে গেল, আমিও পড়লাম, একই কোমরে ব্যথা, তারপরে আবার পড়লাম।
কি সুন্দর ছিল টুলটা আমার, ফেভিকুইকে আঁটবে না? না বাবা, আঁটলে আবার ভেঙে যাবে, দরকার নাই, রিজেক্ট। তো ওপর থেকে চাটা খেয়ে চলে এলাম, এবার নিজের নিচের কাজ সারবো। মেয়ে চাটা খেয়ে চলে গেল কম্পিউটার ক্লাস নটার সময়। তো আমিও নটার মধ্যে, এবার সাড়ে নটা দশটার মধ্যে কাজ করে চান টান করে ঘর দুয়ার মুছে তারপরে পুজো দেবো। আর যদি মেয়ে পুজো দেয় তাহলে আমাকে আর পুজো দিতে হবে না। তো এরপর রান্না বান্না, ব্যাস আবার কি আমাদের মেয়েদের জীবন। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের একটা নূতন ব্লগে। তোমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তো টাটা।